নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। মহালয়া ও অমাবস্যা এবং সূর্যগ্রহণের দিন এই কটি জিনিস পুড়িয়ে দিন, তাহলে দেখবেন সন্ধেবেলায় গোপনে পুড়িয়ে দিন এই কটি জিনিস। গৃহের সমস্ত বাস্তুদোষ এবং পরিবারের ওপর যদি নজর দোষ লেগে থাকে সেটি কেটে যাবে মা দুর্গার আশীর্বাদে। মা দুর্গা অশুভ শক্তিকে বিনাশ করেন এবং শুভ শক্তির আগমন ঘটাবেন। মায়ের আশীর্বাদে প্রচুর অর্থের সমাগম হবে, আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। যে পরিবারের ওপর মা দুর্গা সহায় থাকেন সেই পরিবারে কেউ কোনো ক্ষতি কিন্তু করতে পারে না। সামনেই আসতে চলেছে মহালয়া। আশ্বিন মাসের অমাবস্যার এই তিথিটি বছরের আরও 12টি অমাবস্যার থেকে একেবারেই আলাদা। এর গুরুত্ব ও বিশেষ। তার কারণ হচ্ছে এই বিশেষ দিনেই দেবী দুর্গার চক্ষুদান হয়। পিতৃপক্ষের অবসান এবং দেবী পক্ষের সূচনাকালের দিনটি হচ্ছে মহালয়া। এই বিশেষ দিনে মাতৃ আরাধনা তো অবশ্যই করা উচিত। দেবী দুর্গার নাম নিয়ে দিন শুরু করা উচিত। তার সাথে সাথে মা দুর্গার বিশেষ কৃপাদৃষ্টি লাভ করতে চান তাহলে অবশ্যই এই উপায়টি বা এই ক্রিয়াটি করুন। এর ফলে আপনার পরিবারের বাস্তু দোষ দূর হবে, পরিবার থেকে সমস্ত রকম রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে এবং অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। এই বিশেষ দিনে এই বছর আবার পড়েছে সূর্যগ্রহণ, তাই গ্রহণের বিধিনিষেধগুলো অবশ্যই মানতে হবে। মহালয়া এবং সূর্যগ্রহণের যে সংযোগটি তৈরি হচ্ছে এটি কিন্তু একটি বিরল সংযোগ, তাই এই বিশেষ দিনটি বিধিপূর্বক পালন করার চেষ্টা করবেন। তার সাথে সাথে দেবী দুর্গার আরাধনা করতে আর এই উপায়টি করতে ভুলবেন না। এর ফলে আপনার পরিবারের নজর দোষ তো কাটবেই, সঙ্গে 100% আপনার পরিবারে সাফল্যই আসবেই আসবে এবং এই সাফল্য আপনি 21 দিনের মধ্যেই হাতে নাতে ফল পাবেন। এবং এই উপায়টি করতে কি কি লাগবে সেগুলো আমি সব আপনাদেরকে বলে দেব এবং কখন করতে হবে সেটিও বলে দেব। এবং এই উপায়টি যখন করবেন সেটি অবশ্যই সন্ধেবেলায় করবেন। এই উপায়টি করলে আপনি নিজেই বুঝতে পারবেন 21 দিন পরে যে আপনার সংসারে কি পরিবর্তন আসতে চলেছে। এর ফলে আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটা সম্ভব। কিভাবে এই উপায় করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি আজকের ভিডিওতে বলে দেব। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আমি আপনাদের জানিয়ে দেবো এই বছর মহালয়া কবে পড়েছে এবং সূর্যগ্রহণ কখন থেকে লাগবে। যেহেতু দেবী পক্ষ বা মাতৃপক্ষের সূচনার দিন, তাই বন্ধুরা এই দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন এবং মনে মনে দেবী দুর্গার নামটি স্মরণ করবেন এবং মনে মনে বলবেন, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা ও পরিবারের মঙ্গল করো আমাদের, এটি বলে এবং ভূমি মাতাকে প্রণাম করে তারপর আপনার দিনটি শুরু করবেন। মহালয়ার দিন আপনার বাড়ি, ঘর, দুয়ার অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বিশেষ করে বাড়ির মুখ্য দরজা বা সদর দরজা, বাড়ির মুখ্য দরজা বা সদর দরজা দিয়েই কিন্তু সৌভাগ্য আসে, সমৃদ্ধি আসে ও সুখ আসে, শান্তি আসে, মা লক্ষ্মীর চরণ আসে এই মুখ্য দরজা দিয়েই। তাই বন্ধুরা, বাড়ির দরজাটি সর্বদাই পরিচ্ছন্ন রাখবেন এবং মহালয়ার দিন সকালবেলা বাড়ির মুখ্য দরজা ভালো করে জল দিয়ে ধুয়ে দেবেন এবং মুখ্য দরজার আশপাশ নোংরা আবর্জনা, চটি, জুতো ইত্যাদি সমস্ত কিছু সরিয়ে নেবেন। মুখ্য দরজা যেন এমন হয় যাতে সেখান দিয়ে সৌভাগ্য সমৃদ্ধি আপনার গৃহে প্রবেশ করতে পারে। সেই দিন খুব সকাল সকাল স্নান করে নেবেন, পারলে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন। সারাদিনে যে কটি দিন আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। এই সময় ভগবানের সঙ্গে সংযোগ হওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ সময়। এবং আপনার স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন। এর ফলে আপনার মধ্যে চলা যে কোনো খারাপ চিন্তা দূর হবে, আপনি নিজেকে আরও শক্তিশালী অনুভব করবেন। যদি কোনো ব্যক্তির কুদৃষ্টি আপনার ওপর লেগে থাকে, এই টোটকাটি বা উপায়টি করলে আপনার এই নজর দোষ ও কেটে যাবে, তাহলে সেটি কিন্তু কেটে যাবে। মহালয়ার দিন সকালবেলা পিতৃতর্পণ করার নিয়ম আছে, সেই জন্য প্রচুর ব্যক্তিরা গঙ্গায় যান এবং গঙ্গায় গিয়ে পিতৃতর্পণ করে থাকেন। অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। পূর্বপুরুষদের আশীর্বাদ আমাদের জীবনে একান্তই কাম্য। এর ফলে আমাদের জীবনে সৌভাগ্যের রাস্তা আরও বেশি প্রশস্ত হয়। তাই বন্ধুরা, এই দিনে যেমন মা দুর্গার আরাধনা করবেন, সেইভাবেই পিতৃপুরুষদের তর্পণ করতে কিন্তু একেবারেই ভুলবেন না, কারণ তারা সর্বদাই আমাদের আশীর্বাদ করছেন। বন্ধুরা, এই মহালয়ার দিন সকাল সকাল স্নান সেরে সারা অঙ্গে গঙ্গার জল ছিটিয়ে নেবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করবেন। তারপর দেবী দুর্গার আরাধনা করে নেবেন। কিভাবে করবেন? আপনার ঠাকুর ঘরে মাতৃশক্তির যে রূপেরই বিগ্রহ বা আলক্ষ্য আছে, সেইখানেই দেবী দুর্গাকে স্মরণ করে পুজো দিয়ে নেবেন। তার সাথে সাথে এই উপায়টি করবেন। উপায়টি করতে আমাদের লাগবে মাটির পাত্র আর লাগবে লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। উপায়টি করতে লাগবে 7টি লবঙ্গ এবং কর্পূর।
বিশেষ গুরুত্ব আছে এই দিনেও নবরাত্রি, দেবী দুর্গার নটি রূপ, নবমুখী রুদ্রাক্ষ, দেবী দুর্গায় বাস। তাই বন্ধুরা, এই নয় যে আমাদের নবদুর্গা সমেত কিছু নিখুঁত নটি লাগবে, সামান্য আতপ চাল এবং একটুখানি সিঁদুর। বন্ধুরা, এর মধ্যে এখনই পেয়ে যাবেন। এরপর এই সমস্ত উপকরণগুলি নিয়ে আপনি ঠাকুর ঘরে চলে আসবেন। লবঙ্গ এবং কর্পূর। আরও কয়েকটি জিনিস লাগবে, সেটি হচ্ছে আপনার দারচিনি লাগবে, হলুদ সর্ষে লাগবে, কালো সর্ষে, হলুদ সর্ষে, কালো তিল, এগুলো লাগবে। আমি আপনাদের বলে দেবো। অত্যন্ত ভালো পুজোর কাজে চেষ্টা করবেন পিতল কাঁসার জিনিস বেশি ব্যবহার করতে। সেই আপনি মাটির পাত্র নেবেন, মাটির পাত্র নিয়ে এবং নেবেন লবঙ্গ 7টি। এই ফুলগুলো যেন কোনোভাবেই ভাঙা বা ফোটাহীন এরকম না হয়, নিখুঁত ফুল নেবেন। ফুল নিয়ে হাতে 7টি লবঙ্গ এবং নেবেন একটু কর্পূর 7 টুকরো নিয়ে আপনার বাড়ির যে ব্যক্তির ওপর নজর দোষ লেগেছে তার পা থেকে মাথা অবধি ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নেবেন। নিয়ে ওই জিনিসটি নিয়ে গিয়ে আপনি বাইরে পুড়িয়ে দেবেন। এরপর আপনাকে আরও একটি ভালো উপায় করতে বলবো, যেই উপায়টি করলে আপনার বাড়িতে মা দুর্গার আশীর্বাদ আসবে এবং আপনার বাড়ির অশুভ শক্তি বিনাশ হবে এবং এটি আপনি 21 দিন পরে হাতে নাতে ফল পাবেন, সেই হাতে নাতে ফল পাবেন। এবং এই কাজটি করতে আপনাদের কি কি জিনিস লাগবে সেগুলো তাহলে বলে দিই। 90% সমস্যা দূর হবেই হবে। 7টি জিনিস আমাদের নিতে হবে। প্রথমে নিতে হবে 11টি লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, 11টি লবঙ্গ নেবেন, একদম নিখুঁত, যেন ফুল ভাঙা না হয়, বোটা ভাঙা না হয়, এরকম দেখে 11টি নিখুঁত লবঙ্গ নেবেন। আর নেবেন গোলমরিচ। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, গোলমরিচ, কালো গোলমরিচ নেবেন 7টি। এরপর নেবেন এলাচ, এক টুকরো, 7টি এলাচ নেবেন। এক চুটকি হলুদ সর্ষে, হলুদ সর্ষে যাকে রাই বলা হয়, এক চুটকি কালো তিল, আর এর সাথে নেবেন দারচিনি নেবেন। দারচিনি টুকরো করে 7 টুকরো করে নেবেন। এবার একসাথে একটি মাটির পাত্রে তার সাথে দেবেন দেশি কর্পূর। 90% সমস্যা দূর হবে। এই 7টি জিনিস আমাদের নিতে হবে। প্রথমে নিতে হবে 11টি লবঙ্গ, 11টি গোলমরিচ, 7টি এলাচ, এক চুটকি হলুদ সর্ষে যাকে রাই বলা হয়, এক চুটকি কালো তিল, আর এর সাথে নেবেন দারচিনি। দারচিনিটিকে 7 টুকরো করে নেবেন। এবার একসাথে একটি মাটির পাত্রে তার সাথে নেবেন দেশি কর্পূর, জ্বালিয়ে দেবেন। তারপর 21 দিনের মধ্যে আপনার সমস্যা মিটে যাবে। এইটি আপনার বাড়ির চারিদিকে ঘুরিয়ে নিয়ে আসবেন। চতুর্দিকে বাড়ির ঘরে ঘরে কোনায় কোনায় চারিদিকে ঘুরিয়ে নেবেন। তারপরেই আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়ি থেকে অশুভ শক্তি চলে গেছে এবং শুভ শক্তির আগমন হয়েছে। ফুল বেলপাতা দিয়ে দেবী দুর্গার পুজো আরাধনা করে নেবেন। যদি আপনার ঠাকুরের সিংহাসনে দেবী দুর্গা বা মা কালীর কোনো রকম বিগ্রহ পট থাকে তাহলে না থাকে তাহলে মা লক্ষ্মীর চরণে সেই ক্ষেত্রে এই কাজটি আপনারা করতে পারেন। এইভাবে মহালয়ার সারাটা দিন যেন সেই অর্ঘ্যটি মায়ের কাছে থাকে। এরপর সন্ধেবেলা যখন আপনি সন্ধ্যা দিতে আসবেন তখন সকালে বা বিকেলে বেলপাতা নিবেদন করেছিল সেই সমস্ত কিছু আপনি সরিয়ে দেবেন। তারপর এই যে জিনিসগুলি আপনার 7টি জিনিস, সেগুলো নিয়ে আপনি সন্ধেবেলায় ঠাকুর ঘরে এসে ওইগুলো সারা দিন মায়ের কাছে রেখে দেবেন। তারপরে সন্ধেবেলায় ওগুলো ধরিয়ে দেবেন, দিয়ে আপনার ঘরের প্রত্যেকটার কোনায় কোনায় আপনি দেখিয়ে নেবেন। এর ফলে পরিবারের কোনো আপদ বিপদ আসতে পারবে না এবং সর্বদাই অর্থ এবং সৌভাগ্যের আগমন ঘটবে। কিন্তু সর্বদাই কিন্তু তার আগে বন্ধুরা এই সতর্কতাটি অবশ্যই অবলম্বন করবেন। মহালয়ার দিনে ভুলেও বাড়িতে আমিষ জাতীয় খাবার কিন্তু রান্না করবেন না এবং কাউকে খেতে দেবেন না। বাড়িতে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ করবেন না। বাড়ির পরিবেশ যেন সুস্থ এবং সুন্দর রাখবেন। ঘর বাড়ি সেই রকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং জিনিস এই দিন যদি আপনার বাড়ির দরজায় কেউ আসে তাকে খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্য মতো তাকে সামান্য অর্থ ও হোক, খাদ্য হোক, কিছু দিয়ে তাকে বিদায় জানাবেন। কারণ দেবী দুর্গা মহালয়া থেকে এই মর্তে বিচরণ করে, তিনি অবশ্যই তার ভক্তের গৃহে আসেন। তাই বন্ধুরা, আপনি বুঝতে পারবেন না কখন কী রূপে ভগবান আসে। তাই বন্ধুরা, বাড়ির দরজা থেকে কখনো কাউকে খালি হাতে ফেরাবেন না। আপনার এই যে অর্ঘ্যটি করেছেন, এটি যে কোনো মঙ্গলবার এবং শনিবার এই ক্রিয়াটি আপনারা করতেই পারেন। 90% সমস্যা দূর হবেই হবে। এবং এগুলো করতে কী কী জিনিস লাগবে আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি। 7টি জিনিস আমাদের নিতে হবে। প্রথমে নিতে হবে 11টি লবঙ্গ, 11টি গোল মরিচ, 7টি এলাচ, 1 চুটকি হলুদ সর্ষে যাকে রাই বলা হয়, 1 চুটকি কালো তিল, আর এর সাথে নেবেন দারচিনি নেবেন, সেটা 7 টুকরো করে নেবেন। এবার একসাথে একটি মাটির পাত্রে তার সাথে নেবেন দেশি কর্পূর, একসাথে করে এগুলো জ্বালিয়ে দেবেন। তার আগে এই সমস্ত জিনিসগুলো একটি মাটির পাত্রে মা দুর্গার চরণে সারাদিন রেখে দেবেন। সন্ধেবেলায় এগুলোকে জ্বালিয়ে দেবেন। 21 দিনের মধ্যে আপনারা সব সমস্যা থেকে মুক্তি পাবেন এবং আপনার ঘরে অর্থ আসবে এবং সুখ শান্তি সমৃদ্ধি এবং বাড়ির বাস্তুদোষ সব দূর হবে। এবং নজর দোষ কাটানোর জন্য 7টি লবঙ্গ নেবেন এবং কর্পূর নেবেন, নিয়ে যার উপর নজর দোষ লেগেছে তার উপরে ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনি সেগুলোকে জ্বালিয়ে দেবেন। দিলে আপনি বুঝতে পারবেন ওনার উপর থেকে নজর দোষ কেটে গেছে। এইভাবে আপনারা সারাদিন এই কাজটি করবেন এবং মা দুর্গার কাছে প্রার্থনা করবেন যাতে আপনার সংসার থেকে সমস্ত রকম বাস্তুদোষ দূর হয়ে যায় এবং আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে যায় এবং আর্থিক কষ্ট ও দূর হয়ে যায়। এইভাবে প্রার্থনা করে আপনারা মার এর হয়ে ওই জিনিসগুলো জ্বালিয়ে দিলে আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি সব আসবে। এটা একদম 100% গ্যারান্টি। এগুলো সবাই করে দেখেছে, এটির ফল আপনি হাতে নাতে পাবেন। এই উপায়টি আপনারা যদি ঠিকঠাক মতন হয়ে করতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আবার কালকে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওর সাথে দেখা হবে। নমস্কার বন্ধুরা।